আসসালামু আলাইকুম। বিকাশ থেকে বিশ হাজার টাকা লোন কিভাবে নেবেন অথবা পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি বিকাশ থেকে লোন নিতে চাইতেছেন, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই লোন নিতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে লোন নেওয়ার জন্য আপনি সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। আসার পর আপনার পিন দিয়ে জাস্ট আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখেন আপনার যে ফিচারগুলো দেখাবে, তো এখানে আপনি লোন নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে আপনার লোন না দেখায়, অর্থাৎ আপনাকে লোন দিতে চাইতেছে না, তো এর মেন কারণ কি, এই কারণটা যদি আপনি ধরতে পারেন, এই কারণটা যদি আপনি সমাধান করতে পারেন, তাহলে কিন্তু আপনি পাঁচ দশ বিশ হাজার টাকা লোন পাবেন। তো প্রথমে আপনি আপনার এই বিকাশ অ্যাকাউন্ট দিয়ে সবসময় অনেক বেশি লেনদেন করবেন। দেখেন আমি যেমন সবসময় লেনদেন করতেছি, এরকম আপনি সবসময় লেনদেন করবেন। দ্বিতীয়ত আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে কিছু টাকা রাখবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে সবসময় কিছু টাকা জমা রাখবেন, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা বিকাশে জমা রাখবেন। তারপর কিছুদিন পর দেখবেন যে আপনার লোন নামে অপশনটিতে আপনাকে লোন দিতেছে সিটি ব্যাংকের মাধ্যমে। এর মেন কারণ হচ্ছে যে আপনি লেনদেন করতেছেন না, তো লেনদেন না করলে কিন্তু আপনাকে লোন দিবে না। তারা কিন্তু বুঝতে পারে যে তারা অনেক বেশি লেনদেন করে, তাদের কাছে সবসময় টাকা থাকে, টাকা প্রয়োজন হয়, এই জন্য কিন্তু তাদেরকে লোন দিতেছে। তো আমাকে আপনাকে লোন না দেওয়ার মেন কারণ হচ্ছে আমরা সবসময় লেনদেন করতেছি না, বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা রাখতেছি না, এই জন্য কিন্তু লেনদেন দিতেছে না, এই জন্য লোন দিতেছে না, সরি এই জন্য লোন দিতেছে না। তো আপনি সবসময় লেনদেন করুন এবং বিকাশে কিছু টাকা জমা রাখুন, তাহলে দেখবেন যে আপনাকে অবশ্যই অবশ্যই লোন দেবে। এইভাবে করলে কিন্তু আপনি এক থেকে দুই তিন মাসের মধ্যে লোন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।